Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 3রা জানুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 18/3/26, বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই কিংবা মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 615টি, আবেদনের শেষ তারিখ 2/1/26, বিস্তারিত পাবে https://clw.indianrailways.gov.in। Next দেখো রয়েছে 7 কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল রাইফেলম্যান পদে নিয়োগ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 25,487টি, আবেদনের শেষ তারিখ 31/12/25, বিস্তারিত পাবে https://ssc.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 82টি, আবেদনের শেষ তারিখ 31/12/25, বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে কলকাতা মেট্রো রেল অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 128টি, আবেদনের শেষ তারিখ 22/1/26, বিস্তারিত পাবে http://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে ডিআরডিওর CCEPTAM পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট সিনিয়র টেক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 764টি, আবেদনের শেষ তারিখ 1/1/26, বিস্তারিত পাবে www.drdo.org। Next দেখো রয়েছে DSSSB এর মাধ্যমে দিল্লিতে মাল্টিটাস্কিং স্টাফ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 714টি, আবেদনের শেষ তারিখ 15/1/26, বিস্তারিত পাবে https://dssssbonline.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 509টি, আবেদনের শেষ তারিখ 9/1/26, বিস্তারিত পাবে https://nats.education.gov.in।
নেক্সট দেখো রয়েছে এমএসসির মাধ্যমে পুরসভায় ক্লার্ক, স্টোন কিপার, সার্ভেয়ার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 16টি। আবেদনের শেষ তারিখ 17/1/26। বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে রেলে গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 22,000টি। আবেদনের শেষ তারিখ 22/2/26। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোল ইন্ডিয়া ইন্ডাস্ট্রিয়ালের ট্রেনি। তো এখানে বলা হচ্ছে চার্টার্ড কস্ট অ্যাকাউন্টেন্সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 125টি। আবেদনের শেষ তারিখ 15/1/26। বিস্তারিত পাবে www.coalindia.in। Next দেখো রয়েছে ম্যাজাগন ডক অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 200টি। আবেদনের শেষ তারিখ 5/1/26। বিস্তারিত পাবে www.mazagondock.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 375টি। আবেদনের শেষ তারিখ 9/1/26। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো রয়েছে গার্ডেন রিচে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 220টি। আবেদনের শেষ তারিখ 10/1/26। বিস্তারিত পাবে www.grac.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচারের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? 30শে ডিসেম্বর থেকে প্রাইমারি টিচারের ইন্টারভিউ শুরু হচ্ছে। প্রথমে ইংরাজি মাধ্যমের স্কুলের প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। বাংলা মাধ্যমের স্কুলের প্রার্থীদের ইন্টারভিউ সংক্রান্ত বিজ্ঞপ্তি এ সপ্তাহে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার পদের দরখাস্ত পুরনো ওবিসি সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করেছি, এজন্য পরে সমস্যা হবে কি? তো এখানে বলা হয়েছে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় নতুন সার্টিফিকেট দেখাতে হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার পদের নিয়োগের কি 2026 সালের প্রথম দিকে হবে? তো এখানে বলা হয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে 2026 সালের মাঝামাঝি নিয়োগ প্রক্রিয়া শেষ হতে পারে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2026 সালে আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে, তাতে 2024-26 সালের বিএড পাস প্রার্থীদের দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে অ্যাপিয়ার্স প্রার্থীদের দরখাস্ত করতে পারবেন কিনা তা মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা কি জানুয়ারিতে হবে না পিছবে? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা হবে যথাক্রমে 18ই জানুয়ারি ও 25শে জানুয়ারি, যদি স্কুল সার্ভিস কমিশন এখনও পরীক্ষার সঠিক তারিখ জানায়নি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক পদে পুরো সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে ক্লার্ক পদের বেলায় 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এইসব বিষয়ে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 20 নম্বর, জেনারেল ইংলিশ থাকবে 10 নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে 10 নম্বর আর অ্যারিথমেটিক থাকবে 20 নম্বর। প্রতিটি প্রশ্নে 1 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে।
নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলে 22,000 গ্রুপ ডি নেওয়ার যে খবর গত সপ্তাহে কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত হয়েছে তাতে বয়স তারিখ কত হিসাবে গুনতে হবে। তো এখানে বলা হচ্ছে বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 33-এর মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা বিবাহ এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করলে অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে মাধ্যমিক পাশ হলে দরখাস্ত করা যাবে কি না আইটিআই পাশ হতে হবে? তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাশ হলে দরখাস্ত করতে পারবেন, আইটিআই পাশ হলে দরখাস্ত করতে পারবেন না। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষায় কি মাঠ পাশ করতে হয় না লিখিত পরীক্ষা পাশ করলেই চাকরি পাওয়া যায়? এই পদে ইন্টারভিউ হয় কি? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের সিবিটি টেস্টে সফল হলে মাঠ পরীক্ষা দিতে হয়, তারপর মেডিকেল টেস্ট এবং সার্টিফিকেট ভেরিফিকেশন হয়, কোনো ইন্টারভিউ নেই। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদে 2019 সালের পরীক্ষার থেকে সবাইকে নিয়োগ করা হয়েছে কি, নতুন কোনো তালিকা বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে আইসিডিএস এর সুপারভাইজার পদে 2019 সালের পরীক্ষার প্রথম পর্যায়ের তালিকায় প্রায় 208 জন প্রার্থী জয়েন করেননি, তাই দ্বিতীয় চূড়ান্ত তালিকা বেরিয়েছে। 208 জন প্রার্থী সফলদের এরপর মেডিকেল টেস্ট ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। নেক্সট দেখো রয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে, এই পদের জন্য প্রার্থী বাছাই পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি জানাবেন। তো এখানে বলা হয়েছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট তরুণীরা 39 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারেন। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর দৈহিক প্রতিবন্ধীরা 6 বছর বয়সে ছাড় পাবেন। মূল মাইনে 7,100 টাকা থেকে 36,600 টাকা পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা 30শে নভেম্বর হলো, আর কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা 21শে ডিসেম্বর। এই পদের পরীক্ষার ফল কবে বেরোবে, মাঠ পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে দুই পদের জন্য লিখিত পরীক্ষার ফল জানুয়ারির প্রথম দিকেই বেরোবে, মাঠ পরীক্ষা দিতে হবে জানুয়ারিতে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পঞ্চায়েতে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে ইডব্লিউএস সার্টিফিকেট কোথায় কিভাবে করব, তপশিলি জাতির সার্টিফিকেট আছে, এখন ইডব্লিউএস সার্টিফিকেট করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে ইডব্লিউএস সার্টিফিকেট বিডিও কিংবা এসডিও কিংবা জেলা শাসকের অফিস থেকে নিতে হয়, এজন্য প্রথমে অনলাইন বা অফলাইনে দরখাস্ত করতে হবে। পারিবারিক বার্ষিক আয় হতে হবে বছরে 8 লাখ টাকার মধ্যে। তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং ওবিসি সার্টিফিকেট থাকলে ইডব্লিউএস সার্টিফিকেট পাবেন না। বিডিও বা জেলা শাসকের অফিসে যোগাযোগ করুন। নেক্সট দেখো রয়েছে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্টস কর্পোরেশনের অফিসে এক্সিকিউটিভ পদে লিখিত পরীক্ষার ফল কি বেরিয়েছে, ইন্টারভিউ কবে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ ফল বেরিয়েছে, সফলদের ইন্টারভিউ তালিকা এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2025 সালের এমটিএস হাবিলদার পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2026 সালে এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর পুজোর আগে।
নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে পিএসসি WBC 2024-এর প্রিলি পরীক্ষা হবে 1/3/2026। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা 27শে নভেম্বর থেকে শুরু হয়েছে, চলবে 16ই জানুয়ারি পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষা 2026-এ হবে 8ই ফেব্রুয়ারি 2026। নেক্সট দেখো রয়েছে সিটেট 2026-এর পরীক্ষা হবে 8ই ফেব্রুয়ারি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা হবে 18 ও 25শে জানুয়ারি। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনের পরীক্ষা হবে 12ই এপ্রিল। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস 2026-এর পরীক্ষা হবে 12ই এপ্রিল। নেক্সট দেখো রয়েছে সিএপিএফএস এর কনস্টেবল জিডি এর 2026-এর কম্পিউটার বেস টেস্ট হবে ফেব্রুয়ারি 2026 থেকে এপ্রিল 2026-এর মধ্যে। নেক্সট দেখো রয়েছে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদের পরীক্ষা হবে 10ই জানুয়ারি। নেক্সট দেখো রয়েছে WBP constable 2024-এর মাঠ পরীক্ষা হবে জানুয়ারি 2026। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে প্রাইমারি ইন্টারভিউ শুরু, চলবে সারা জানুয়ারি মাস। প্রাইমারি টিচার পদের প্রথম পেজের ভেরিফিকেশন ও ইন্টারভিউ শুরু হলো 30শে ডিসেম্বর থেকে। ইংরাজি মাধ্যমে স্কুলের জন্য যারা দরখাস্ত করেছেন তাদের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হবে 30 ও 31শে ডিসেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদের কলকাতা বিধাননগরের আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে। বাংলা সহ অন্যান্য মাধ্যমের স্কুলের প্রার্থীদের ইন্টারভিউ কবে থেকে হবে তা এই সপ্তাহে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে। এবার ইন্টারভিউ হচ্ছে কেন্দ্রীয়ভাবে। ইন্টারভিউয়ের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ের ওপর ডেমো দেওয়া অর্থাৎ পড়ানোর দক্ষতা দেখানো বাধ্যতামূলক। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি জানান, প্রতিটি প্রার্থী ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন পর্ব ভিডিওগ্রাফি করা হবে। স্বচ্ছতা বজায় রাখতে এবার বোর্ড মেম্বাররা প্রতিটি প্রার্থীর প্রাপ্ত নম্বর কাগজে না লিখে সরাসরি বাটন প্রেস করে অনলাইনে দেবেন, যা বোর্ডের মূল সার্ভারে গিয়ে জমা হবে। সংশ্লিষ্ট প্রার্থীরা ইন্টারভিউয়ের কল লেটার ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে https://www.wbbpeonline.com এবং ইন্টারভিউয়ের দিন নিচে দেওয়া প্রমাণপত্রের মূল এবং স্বপ্রত্যায়িত জেরক্স করা কপি নিয়ে যেতে হবে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে 400 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাপারেন্টিস হিসাবে 400 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/12/2025-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/12/1997 থেকে 1/12/2005-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। প্রার্থী বাছা হবে অনলাইন টেস্টের মাধ্যমে। 1 ঘন্টার পরীক্ষা হবে, 100 নম্বরের 100টি প্রশ্ন। দরখাস্ত করবেন অনলাইনে 10ই জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.bankofindia.bank.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে মহিলা এবং তপশিলি হলে 600 টাকা দিতে হবে, প্রতিবন্ধী হলে 400 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে 311 ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশনে এবং জোনে কাজের জন্য senior publicity inspector, lab assistant, chief law assistant, junior translator Hindi, staff of welfare inspector, public prosecutor, scientific assistant training পদে 311 জন ছেলে মেয়ে নিচ্ছে।
সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদের জন্য সাইকোলজির দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স পাসরা সাইকোলজিক্যাল টেস্টের অ্যাডমিনিস্ট্রেশন কাজে অন্তত 1 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। কম্পিউটার এবং স্ট্যাটিস্টিক্সে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কেমিস্ট্রি এবং মেটালজি বিষয় নিয়ে সায়েন্স শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 30শে ডিসেম্বর থেকে 29শে জানুয়ারির মধ্যে। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় ওয়েবসাইটে দরখাস্ত করবেন? কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় ওয়েবসাইটে www.rrbkolkata.gov.in এবং অন্যান্য বিভিন্ন বোর্ডের বেলায় বিভিন্ন ওয়েবসাইটে এবং অন্যান্য বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 20 টেকনিশিয়ান। তো এখানে বলা হচ্ছে দুর্গাপুর CSIR central mechanical ইঞ্জিনিয়ারিংয়ের রিসার্চ ইনস্টিটিউট টেকনিশিয়ানস পদে 20 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মোট অন্তত 55% নম্বর পেয়ে মাধ্যমিক পাশটা ITI থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। বিজ্ঞান বিষয় নিয়ে মোট অন্তত 55% নম্বর পেয়ে মাধ্যমিক পাশটা ফিটার ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসাবে 2 বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে 21/1/2026-এর হিসাবে 28 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইন 21শে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.cmeri.res.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে টেট সার্টিফিকেটের দরখাস্ত করার শেষ তারিখ বাড়ল। 2014 সালে প্রাইমারি টেট পাস সার্টিফিকেটের জন্য অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 24শে জানুয়ারি করা হয়েছে। নেক্সট দেখো রয়েছে পুলিশের কনস্টেবল পদের মাঠ পরীক্ষা শুরু জানুয়ারিতে। পশ্চিমবঙ্গ পুলিশ 2024 সালে কনস্টেবল পদের লিখিত পরীক্ষা এবছর 30শে নভেম্বর হয়েছিল। তার অ্যান্সার কি বের করেছে Paschimbanga police recruitment board. Answer key দেখতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.wbpolice.gov.in। Answer key দেখা যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত। লিখিত পরীক্ষার ফল চলতি সপ্তাহের যে কোনো দিন বেরোবে। সফলদের শারীরিক মাপযোগ ও শারীরিক সক্ষমতার পরীক্ষা জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে হবে, চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের West Bengal audit and account সার্ভিসের কাজের জন্য 2025 সালের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে কিছু ছেলেমেয়ে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডেপুটি সেক্রেটারি 24শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে নিয়োগের কথা জানান। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। কমার্স শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। চার্টার্ড এবং কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাসরা আবেদনযোগ্য। MBA এবং PGDM course পাসরাও যোগ্য। কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে 1/1/2025-এর হিসেবে 21 থেকে 36-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.pscwbapplication.in এবং www.pscwbonline.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় 206 চাকরি। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ITI লিমিটেডে ইয়ং প্রফেশনাল হিসাবে একাধিক ক্যাটাগরিতে 206 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। প্রজেক্ট ক্যাটাগরিতে নেওয়া হবে এইসব বিষয়। গ্র্যাজুয়েট প্রজেক্ট পদের জন্য কম্পিউটার সায়েন্স এবং EC mechanical এবং IT civil পদে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। কম্পিউটার সায়েন্সের টেকনিশিয়ান পদের জন্য কম্পিউটার সায়েন্স EC এবং মেকানিক্যাল IT ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য।
দরখাস্ত করবেন অনলাইনে 12ই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.itiltd.in। তো এখানে বয়স হতে হবে 35 বছরের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 25 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে Indian Institute of Science Education and Research এবং অ্যাপারেন্টিস হিসাবে 25 জন লোক নিচ্ছে। Commerce, librarian science, arts and business administrative, computer application, computer science এবং ইনফরমেশন টেকনোলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স পাসটা যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। প্রার্থী বাছাবে শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর থেকে দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.iisermohaili.ac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। দরখাস্ত পৌঁছানো চাই 6 জানুয়ারির মধ্যে। নেক্সট দেখো রয়েছে বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী 10+2 cadet BTech entry স্কিমে পার্মানেন্ট কমিশন অফিসার পদে 44 জন অবিবাহিত ছেলে নিচ্ছে। নেওয়া হবে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিশিয়ান ব্রাঞ্চে। ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা তিনটি বিষয় অন্তত 70% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকরা ইংরাজি বিষয়ে অন্তত 50% নম্বর থাকতে হবে। 2025 সালে জেইই মেন্সে র্যাঙ্ক প্রার্থীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 17 থেকে 19-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/2007 থেকে 1/7/2009-এর মধ্যে। শারীরিক মাপযোগ হতে হবে লম্বা অন্তত 157 সেমি আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন। দৃষ্টিশক্তি হতে হবে দূরের বেলায় প্রতি চোখে 6/6 6/9 এবং যা চশমা পরে 6/6 এবং 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 19শে জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।